রাজধানীর মোহাম্মদপুর এলাকায় ড্রেনেজ ব্যবস্থার করুণ অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। বৃষ্টির পানি নিষ্কাশনের অভাবে এলাকায় জলাবদ্ধতা তৈরি হচ্ছে, যা দৈনন্দিন জীবনে ব্যাপক সমস্যার সৃষ্টি করছে। টাউন হল, চাঁদ উদ্যান এবং বসিলা এলাকার বাসিন্দারা এই সমস্যায় বেশি ভুগছেন। জমে থাকা পানির কারণে রাস্তাঘাটে চলাচলে অসুবিধা হচ্ছে, পাশাপাশি দুর্গন্ধ এবং মশার উপদ্রবও বেড়েছে। স্থানীয়দের অভিযোগ, ড্রেনেজ ব্যবস্থা রক্ষণাবেক্ষণে সিটি কর্পোরেশনের তেমন উদ্যোগ নেই। ড্রেনের জমে থাকা পানির কারণে শিশু ও বৃদ্ধরা ডেঙ্গু ও চিকুনগুনিয়ার মতো রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছেন। এলাকাবাসীর দাবি, দ্রুত ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, ড্রেন পরিষ্কার এবং নিয়মিত রক্ষণাবেক্ষণ।
এই খালগুলো মানে ড্রেন দিয়ে পানি না নামার কারণে, অল্প বৃষ্টির কারণেই রাস্তায় পানি জমে যায়।
এই এলাকাবাসীর অতি দুর্ভোগ, বৃষ্টি হইলে আমরা এই খালে মানুষ রাস্তাঘাট চলাচল করতে পারতেছে না।
মোহাম্মদপুরে যে খালগুলি রয়েছে সেই খালগুলি বিভিন্ন অবৈধ দখল, আমি মনে করি সিটি কর্পোরেশন এই বিষয়টা একটু গভীরভাবে দেখা উচিত।
তো যার সীমানা তাই ঠেলে ঠেলে এখন ভরাট করে নিতেছে।
খাল আটকে আটকাই আপনার বাড়িঘর তৈরি হইতে আছে। এটা সিটি কর্পোরেশন আর কি এটা নিয়ে কোনো উদ্যোগ নিতে আসে না।